হিজাবি পুতুল হাবুবু খেয়ে দিবে viral পুতুল লাবুবু ট্রেন্ড। এখন লাবুবু পুতুলের ব্যাপারে ডিটেলস না জানলেও সোশ্যাল মিডিয়া যারা ঘাটেন তারা এই পুতুলকে মাস্ট দেখেছেন, যে পুতুল একদিনে $400 মিলিয়ন সেল হয়েছিল, মানে প্রায় 4000 কোটি টাকা। অ্যান্ড চায়নার পপ মার্কেট ইন্টারন্যাশনাল 2024 সালে একদিনে এই পুতুল বিক্রি করে $1.6 বিলিয়ন, মানে 19,000 কোটি টাকা কামিয়ে ফেলে। অ্যান্ড মজার বিষয় হলো প্রায় 10 বছর পরে এই পুতুল viral হয় মূলত জেনজিদের কারণে। ব্ল্যাক পিঙ্কের লিজা, কিম কার্ডাশিয়ান, অনন্যা পান্ডে সহ অনেককেই এই পুতুলের কি চেইন ব্যাগ ইউজ করতে দেখা যায়। আরো মজার বিষয় হলো এই পুতুল আপনি যেইটা অর্ডার করবেন ওইটা নাও পাইতে পারেন, কোন ভ্যারিয়েশন যে পাবেন এটাই সারপ্রাইজ। অ্যান্ড সব মিলিয়ে এই পুতুল হেভি সেনসেশনে আছে। বাট এখন রিপোর্টস বলছে এই সেনসেশন ভাঙতে হাজির হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটসের হিজাবি পুতুল হাবুবু। যেখানে লাবুবু পুতুল দেখতে মনস্টারের মতো, সেখানে এই হিজাবি পুতুল দেখতে কিউট। অ্যান্ড রিপোর্টস আরো বলছে এই হাবুবু পুতুল নাকি এবার বিগ বস 19-এও থাকবে প্রথম নন হিউম্যান কন্টেস্ট্যান্ট হিসেবে। না মানে সেই সব রিপোর্টসে বলা হচ্ছে এই হাবুবু পুতুল যেন শোনো পুতুল নয়, এটা এআই পুতুল যার কথা বলার ক্ষমতা আছে অ্যান্ড 7টা ভাষায় নাকি কথা বলতে পারে। অ্যান্ড এই পুতুলকে বিগ বসে সেই এজেন্সি আনবে যারা আগে আব্দুর রজিককে এনেছিল বিগ বসে। যাই হোক, এই গুঞ্জন কতটুকু সত্যি জানি না, কিন্তু যে যুগ আসলো এখন বিগ বসেও যদি এআই এর ক্যাচাল দেখতে হয় তাহলে তার কিছু বলার নেই।